পিছনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নানজিং সিটি, আর এই পাশে রয়েছে নানজিং রেলওয়ে স্টেশন, যে স্টেশন থেকে আমরা এইমাত্র বের হলাম। গাইস, তো 1 ঘন্টা হাতে সময় নিয়ে আমরা আমাদের ইউনিভার্সিটি থেকে রওনা হলাম। আর বাইকটা আমরা ওইখানে রাখছি, আর সামনে দেখা যাচ্ছে ওই যে এটা হচ্ছে স্টেশন। তো আমরা স্টেশনের সামনে এসে এই যে গেট দিয়ে ঢুকবো। তো আমরা যেহেতু ফরেনার, তো আমাদের আসলে টিকিটের দরকার নাই, আমরা ই টিকিট দিয়েই ট্রেনের ভিতরে যাইতে পারবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার ছিল। তো আমরা এখন সামনে যাচ্ছি। তো আমরা সাউথ এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢুকতেছি, আর ঢোকার শুরুতেই আমাদের ব্যাগেজ স্ক্যান মেশিনে দিতে হয়। তো ব্যাগেজটা আমরা এখন স্ক্যান মেশিনের উপরে রাখতেছি। ব্যাগ বেঁধে গেছে। ওকে, তো আমরা অবশেষে রেলওয়ে স্টেশনের ভিতরে পৌঁছে গেছি। আর সামনে থেকে আমাদের ডিপার্চার হবে, এখান থেকে আমাদের পাসপোর্ট স্ক্যান করে ভিতরে ঢুকবো। গাইস, তো আমরা ভিতরে ঢুকে গেছি, আর সামনে ওই যে 3 নম্বর গেট দিয়ে আমাদের ডিপার্চার হবে। আমাদের এই যে লিফটে করে নিচে নামতে হবে 3 নম্বর গেট দিয়ে। তো এই যে 3 নম্বর গেট, এটা দিয়ে আমরা এখন নামতেছি নিচে। আর আমাদের হাতে এখনো প্রায় 8 থেকে 10 মিনিট সময় রয়েছে। 8 থেকে 10 মিনিট পরে তারপরে ট্রেন আসবে। গাইস, তো আমরা নিচে চলে আসছি, আর এখানে দেখুন কত মানুষ অপেক্ষা করতেছে। আর আমরা এখন যে প্ল্যাটফর্ম আছি এটা হচ্ছে লোকাল ট্রেনের প্ল্যাটফর্ম। আর দূরে কিন্তু ওই যে বুলেট ট্রেন যাচ্ছে, এই পাশে মালবাহী একটা ট্রেন যাচ্ছে। তো এক এক ট্রেনের প্ল্যাটফর্ম গুলো আলাদা আলাদা। তো এইটা হচ্ছে লোকাল ট্রেন, বাংলাদেশে যেরকম ট্রেন রয়েছে চীনে এটা লোকাল ট্রেন বলে। গাইস, তো আমাদের ট্রেনটি চলে আসলো সঠিক সময়ে। আর চীনে কিন্তু টাইম মেনটেন করে ট্রেনগুলা, 1-2 মিনিট এমন কোনো 19-20 করে না। তো আমার 14 নম্বর বগিতে সিট রয়েছে, তো 14 নম্বর বগিটা এইখানেই দাঁড়াবে, সেজন্য আমি এইখানে দাঁড়িয়ে আছি। তো ট্রেনটা থেমে গেছে। এ হচ্ছে 14 নম্বর বগি, এটা দরজা খুললে আমি ভিতরে ঢুকবো। গাইস, তো এইটাই হচ্ছে চাইনিজ লোকাল ট্রেন। হ্যাঁ, ভিতরে দেখলে কিন্তু বোঝার উপায় নাই যে এটা লোকাল ট্রেন। তো আমি এখন আমার সিটে যাচ্ছি, আর ট্রেনের ভিতরে খাবার দাবার বিক্রি করতেছিল। বাংলাদেশের ট্রেনে যেরকম খাবার দাবার বিক্রি করে এখানেও সেরকম। তো আমাদের ট্রেনটি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে আমাদের জেনজিয়াং থেকে। আমরা এখন যাচ্ছি নানজিং এ। গাইস, তো 1 ঘন্টা জার্নি পরে আমরা চলে আসলাম নানজিং এ। আর এখানে কিন্তু চিল্লাই চিল্লাই বলতেছিল নানজিং নানজিং, বাংলাদেশে যেরকমটা বলে। গাইস, তো আমরা ট্রেন থেকে নেমে গেছি। আর নানজিং কিন্তু অনেক বিজি সিটি, সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে। ট্রেন স্টেশনে মানুষজনের ভিড় দেখলে বোঝা যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি এক্সিটের দিকে। আর আমাদের ট্রেনতে কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে, এখানে 5 থেকে 8 মিনিট মতন দাঁড়াবে, তারপরে কিন্তু চলে যাবে। তো চাইনিজরা এই পাশ দিয়ে যাচ্ছে, আমরা একটু ওই দিকে যাচ্ছি, কারণ পাসপোর্ট দিয়ে আমাদের আলাদাভাবে গেট খুলে যাইতে হবে।
গাইস, তো নিচ থেকে আমরা লিফটে করে ওপরে উঠলাম। আমরা এখন স্টেশনের সামনে যাব। পিছনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নানজিং সিটি, আর এই পাশে রয়েছে নানজিং রেলওয়ে স্টেশন, যে স্টেশন থেকে আমরা এইমাত্র বের হলাম। তো নানজিং রেলওয়ে স্টেশনের সামনে রয়েছে সুন্দর একটা লেক, আর লেকের ওই সাইডে রয়েছে সুন্দর একটা পার্ক। তো আমরা লেকের চারি সাইডটা এখন ঘুরে ঘুরে দেখব, তারপরে চলে যাব নানজিং সেই পার্কে।